Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা বলো বা তাছাড়াও যে সমস্ত মহিলা যা পুরুষ রয়েছে সকলের জন্য এটা গুড নিউজ একটা। সেটা হচ্ছে যে ভোটের পরেই কিন্তু প্রধানমন্ত্রী Free বিদ্যুৎ বিল যে স্কিমটি রয়েছে সেটা কিন্তু চালু হতে চলেছে অল ওভার ইন্ডিয়াতে এবং পশ্চিমবঙ্গতেও, ঠিক আছে। এই ক্ষেত্রে কারা এই সুবিধাটা পাবেন, মানে অঙ্গনওয়াড়ি কর্মীরা পাবেন কি পাবেন না, বা অঙ্গনওয়াড়ি সহায়িকারা পাবেন কি পাবেন না, বা এই স্কিমের থ্রুতে অঙ্গনওয়াড়ি কর্মীদের কী বেনিফিটই বা হতে পারে, ঠিক আছে। কারণ এখানে বলা হচ্ছে Free ইলেকট্রিসিটির কথা তো, এবং এটা কিন্তু জুন মাস থেকে লাগু হওয়ার সম্ভাবনা রয়েছে কি না সেটাও তোমাদের এই ভিডিওতে আমরা জানাবো। এবং যখন এটা করা হবে, স্কিমটা চালু হবে, সেটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কী থাকবে সেটাও। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা তোমাদের আলোচনা করে দিচ্ছে। প্রথমত বলে দিচ্ছি, এটা কিন্তু ইলেকশনের পরই চালু হবে। এখন কিন্তু যেহেতু ইলেকশনের সময়, এই সময় কিন্তু এটা চালু হতে চলেছে না, সেক্ষেত্রে ইলেকশনের পরেই কিন্তু চালু হবে। এবং এক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা বা চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মী হোক না কেন তাদের জন্যও কিন্তু এটা বড়সড় একটা অপরচুনিটি এবং এটা গুড নিউজ, ঠিক আছে। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ এটা তোমাদের ডে টু ডে লাইফে যেটা দরকার সেটাই কিন্তু এখানে Free হতে চলেছে। সেই স্কিমটা সম্বন্ধে জানাটা অবশ্যই দরকার, ঠিক আছে। তো দেখো কি বলা হয়েছে স্কিমটা সম্বন্ধে, আমি ডিটেলস তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরো হিসেবে। সো দেখতে পাচ্ছ এখানে কি বলছে যে পিএম সূর্য ঘর যোজনা, মানে মাসে 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ Free ঘোষিত হলো মোদী সরকারের সূর্য ঘর যোজনা, আবেদন করুন। তো বেসিক্যালি এখানে বলা হয়েছে যে সূর্য ঘর মানে নতুন একটা স্কিম যেখানে 300 ইউনিট পর্যন্ত কিন্তু বিদ্যুৎ Free দেওয়া হবে। এই ক্ষেত্রে বিদ্যুৎ ফ্রিটা কিন্তু সকলের জন্যই, অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী, চুক্তিভিত্তিক কর্মী ছাড়াও আদার্স যে সমস্ত কর্মী রয়েছে সকলের জন্যই এটা কিন্তু বেনিফিটটা। তো এই ক্ষেত্রে কি যাদের বাড়িতে মনে করো 300 ইউনিট পর্যন্ত ইলেকট্রিসিটি আসবে, কনজিউম হবে পার মান্থ, তাহলে পরে 300-র উপরে হলে পরে সেটা বিল দিতে হবে, কিন্তু 300 পর্যন্ত একদম টোটালি Free। এবং এটার জন্য কী কী করতে হবে সেটা দেখো কী বলা হয়েছে। তো এটা কিন্তু প্রধানমন্ত্রীর নতুন স্কিম এবং এটা কিন্তু ইলেকট্রিসিটিতে একদম Free দেওয়া হবে। কি বলা হয়েছে বিষয়টা দেখো, যে বিনামূল্যে বিদ্যুৎ সংযোগ ঘিরে এক বড় প্রকল্প মোদী সরকার আনতে চলে, এবার আনছে পিএম সূর্যঘর যোজনা। এই যোজনার আওতায় দেশে সৌর বিদ্যুৎ সরবরাহে জোর দেওয়া হয়েছে। পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা, যা বিনামূল্যে সংযোগের কথা বলা, এই প্রকল্পের মাধ্যমে মাসে 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পাওয়া যাবে। দেখো বেসিক্যালি যেটা আমি বললাম তোমাদেরকে। এবং এছাড়া কি বলা হয়েছে যে এই যোজনার জন্য মোদী সরকার 75,000 কোটি টাকা বিনিয়োগ করেছে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো 1 কোটি বাড়িতে মাসে বিনামূল্যে 300 ইউনিট বিদ্যুৎ সরবরাহ করা। এদিন তো বেসিক্যালি এখানে দেখতে পাচ্ছ এখানটা কি বলা রয়েছে, এর জন্য কিন্তু 75,000 কোটি টাকা বরাদ্দ করা হয়ে গেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা অবশ্যই একটা গুড নিউজ, যেহেতু এটা বরাদ্দ করা হয়ে গেছে, তো সেক্ষেত্রে কি এটা চালু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং এই ক্ষেত্রে কি যখন যদি, কারণ কি যে কোনো ঘোষণা হওয়ার পর সেটা কিন্তু যে বাজেটটা সেটা অ্যালটমেন্ট করা হয়, তারপরে সেটা কিন্তু চালু হয়। কিন্তু এই ক্ষেত্রে সেটা কিন্তু তোমাদের টাকা অলরেডি অ্যালট করা হয়ে গেছে, তার মানে কি স্কিমটা তোমাদের অতি শীঘ্রই চালু হতে চলেছে এবং ইলেকশনের পরেই কিন্তু এটা চালু হবে, যেটার নাম হচ্ছে তোমাদের পিএম সূর্যঘর এবং 300 ইউনিট পর্যন্ত এখানে ফ্রি দেওয়ার কথা বলা হয়েছে। এবং এছাড়া কী বলছে, আরও পোক্ত উন্নয়ন ও জনগণের কল্যাণের জন্য আমরা প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা চালু করছি। 75,000 কোটি টাকা বেশি বিনিয়োগ সহ এই প্রকল্পের লক্ষ্য প্রতি মাসে 300 ইউনিট পর্যন্ত বিনামূল্যে সরবরাহ করে 1 কোটি পরিবারকে আলোকিত করা। আওতায় ভর্তুকির বিষয়ে কয়েকটি দিক রয়েছে এবং এখানে দেখো বলা রয়েছে আবেদন করতে হবে অনলাইনে। কী কী আবেদন করতে হবে এখানে বলছে যে কেন্দ্র সরকার নিশ্চিত করবে যে জনগণের উপর কোনো খরচের বোঝা না পড়ে, তার জন্য ভর্তুকির টাকা সোজাসুজি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ব্যাপকভাবে ছাড়যুক্ত ব্যাংক ঋণ এই সমস্ত দিক নিশ্চিত করবে কেন্দ্র। এদিকে সূর্যঘর যোজনায় যারা আবেদন করতে চান তাদের জন্য একটি লিঙ্কও প্রধানমন্ত্রী সোশ্যাল মিডিয়ায় পোস্ট শেয়ার করেছেন। এবং এই যে স্কিম তোমাদের সেটা হচ্ছে ওয়েবসাইটটি হচ্ছে pmsuryaghar.gov.in। এখানে তোমরা ক্লিক করে তোমরা কিন্তু এখানে তোমাদের নামটা নথিভুক্ত করাতে পারো, ঠিক আছে? তো এই ক্ষেত্রে এটা করানোর পরে কিন্তু এই স্কিমটা যখন চালু হবে তখন কিন্তু তোমাদের সরাসরি এই সুবিধাটা তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, এটাই ছিল একটা গুড নিউজ যে 300 ইউনিট পর্যন্ত ফ্রি ইউনিট সবাইকে দিতে চলেছে। সেক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং আশা কর্মী বলো সকলের জন্যই এটা কিন্তু বেনিফিটটা, যার জন্য অ্যাপ্লাই করতে হবে কোথায়, pmsuryaghar.gov.in-এ। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগে লাইক করবে, চ্যানেল থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। So thanks for watching my video.